Fuska. So fuchka দেখে সবাই অবাক হয়ে যাচ্ছেন। অবাক হওয়ার কিছু নাই, এটা হচ্ছে আমেরিকান fuska, not Bangladeshi fuchka. তো সবার অবাক হওয়ার কোনো কারণই নেই, আমেরিকাতেও ফুচকা পাওয়া যায়, যেখানে আমার ছেলেমেয়েরা গিয়ে ফুচকা খেয়ে থাকেন অনেক মজা করে। তো এই মেয়ে আমার ফুচকা একদমই পছন্দ করে না। আমরা আজকে ফুচকা খেতে গিয়েছিলাম, সঙ্গে ছিল পেঁয়াজু, পাকোড়া, যাই বলেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? যাই হোক, আমরা গিয়েছিলাম ফুচকা এবং পাকোড়া খেতে। আমাদের পাশেই এক বাঙালি, জাস্ট লাইক বাংলাদেশি একটা প্লেসের মতো, লাইক বিদেশের বুকে বাংলাদেশ। আমি তো অনেক খুশি। এই তো আমরা বের হয়ে গেলাম আমার ফ্যামিলি সহ। সো আমার ফ্যামিলি, আমি যেখানে আছি আমার ফ্যামিলি সেখানে আছে। আমি এবং আমার মা, আমার দুইটা বাচ্চা, আমার বড় মেয়ে। সো তাদের অফ ডে ছিল, আমি তাদেরকে নিয়ে ফুচকা খাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তো যে জায়গাটার কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস বলে। তো অনেকে আবার এই জায়গাটাকে পছন্দ করেন না। তো পছন্দ করেন না, তার তো একটা রিজন আছে। সো অবশ্যই আপনাদের সঙ্গে সেই রিজনটা আমি শেয়ার করব। তো রিজনটা হচ্ছে যে যারা বাংলাদেশ থেকে এসেছেন, অনেক হাই কোয়ালিটি, হাই এডুকেটেড পারসনেরা, তারা হচ্ছে এত বেশি লোকজন, এত বেশি গ্যাঞ্জাম, বাঙালি এনভায়রনমেন্ট, নোংরা, ময়লা এসব পছন্দ করেন না। সো তাদের কথা বলছি, তাদের এই জায়গাটা মোটেও পছন্দ হয় না, কিন্তু আমার অনেক ভালো লাগে। এই যে দেখছেন জামাটা, পাশে যেতে যেতেই জামাটা চোখে পড়লো, তো একটু লোভ লেগেছিল জামাটা বাই করব, বাট আমার এত বেশি সময় ছিল না জন্য ওই দিন বাই করিনি, কিন্তু বাই আমি করব। সো এই তো আমরা ফুচকার জায়গায় এসে গেছি। আমার ছেলে ফুচকা খাচ্ছে, সে তো totally different, not like American baby, পুরোই বাঙালি। সো সে ফুচকা অনেক পছন্দ করে, যত ঝালেই হোক। এখানে আবার বাইরে দেখেন বাঙালি আমার প্রাণের ভাইয়ারা পাকোড়া বিক্রি করতেছে, সেটাও আমি বাই করলাম। সো যাই হোক, আমরা খেয়ে টেয়ে আবার বাসার দিকে রওনা দিচ্ছি। তো যাদের কথা বললাম, যারা এই জায়গাটাকে পছন্দ করে না, তারা হয়তো বা তাদের জন্মটাকেই ভুলে গেছে, জন্মের পরে তারা কোথায় জন্মগ্রহণ করছে।